হাই ফ্রেন্ডস, চলে এসেছি আমার আরেকটা বড় ভিডিও নিয়ে। বাইশে জানুয়ারি আমরা যে বকখালিতে পিকনিক করতে গেছিলাম তার কিছু অংশ আমি একটা বড় ভিডিও বানিয়েছি। দেখো আমরা গাড়িতে যাচ্ছি। সকালবেলা প্রচণ্ড কুয়াশা পড়েছিল, তারপর সাড়ে দশটার দিকে আমরা স্পটে পৌঁছাই। পৌঁছে টিফিন করে আমরা একটু বসে সমুদ্রের দিকে একটু ঘুরতে বেরিয়েছিলাম। সমুদ্রের জল কোথায় আমি দেখতে পাচ্ছিলাম না ফার্স্টের দিকে। তারপর অনেকটা হাঁটার পর দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমার মেয়ে আছে, আমার ননদ, আমার শ্বশুরমশাই আছে। এখনও হাঁটছি। অবশেষে আমরা অনেকটা হাঁটার পরে সমুদ্রের কাছে এসে পৌঁছেছিলাম। দেখো বন্ধুরা, তারপর ওই সেদিন কিন্তু অনেক ভিড় হয়েছিল এবং সমুদ্রে সবাই চানও করছিল। দীঘার মতো অনেকটা লাগছিল। আমি বকখালি এই প্রথমবার গেছি, তাই আমার ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আচ্ছা তোমার।